على حبيبك محمد صلاة وسلاما خالدا مع خلودك دائما مع دوامك لا منتهى له دون علمك ولا منتهى له دون مشيئتك। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব চলতেছে। আয়োজনটা কিসের ছিল এটাও জানেন, কাদের পক্ষ থেকে ছিল এটাও জানেন, কারা এখানে উপস্থিত তাও জানেন, কোন সময় আমরা হাত তুললাম এটাও জানেন, আর আজকে এটা কোন রাত্র এটাও জানেন। আল্লাহ, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা বানায়া দিছেন, চাওয়া ছাড়াই তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, চাওয়া ছাড়াই তো উম্মতে মোহাম্মদী বানায়া মুকুট মাথায় পড়ায়া দিছেন। শুধু এতটুক চাবো, আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়। আয় আল্লাহ, আজকে যেন আশুলিয়ার মাটিটা কবুল হয়, আজকে যেন আশুলিয়ার মানুষগুলো কবুল হয়, আজকে যেন শ্রোতারা কবুল হয়, বিশেষভাবে যেন যুবকরা কবুল হয়। আল্লাহ, আপনি যুবকদেরকে কবুল করেন। আল্লাহ, ওরা এই সময় থাকার কথা ছিল কোথায়? একটা রাত্রের জন্য তারা অপেক্ষা করে যে সারা সপ্তাহের ভিতরে শুক্রবারের রাত্রটা আসবে, আর শুক্রবার ছুটি হবে, ওই রাত্রটাই কত প্ল্যান থাকে, প্রোগ্রাম থাকে। আয় আল্লাহ, ওই সব কিছু বিসর্জন দিয়া চাতকের মতো কথা শুনতেছিল। আয় আল্লাহ, যুবকদেরকে কবুল করেন, এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর ওস্তাদ ছাত্রকে কবুল করেন, এর জমিদাতাদেরকে কবুল করেন, এর সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, এর ভালোবাসা মহব্বতকারীদেরকে কবুল করেন, এর দিক সামনে দিয়ে যে হাইটা যায় তাকেও কবুল করেন, এর দিকে যে তাকায় তাকেও কবুল করেন। আজকে শুধু কবুলিয়ত চাবো, আর কিচ্ছু চাবো না। কবুলিয়ত হলেই সব হয়ে যাবে। যদি এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানি আপনার রহমতের দৃষ্টি যদি না পড়তো, তাহলে কোনোদিন মানুষ রূপে রূপান্তরিত হতো না। মালিক, এই জন্যই তো কুকুর বলে বাইজিদ বোস্তামিকে বলতেছিল, বাইজিদ, একই বানানেওয়ালা আল্লাহ তোকেও বানাইলো, আমাকেও বানাইলো, তোকে সৃষ্টির সেরা কেন বানাইলো, আমাকে কুকুর কেন বানাইলো? বাইজিদ জবাব দিছে রহমতুল্লাহ আলাইহি যে আমার উপরে রহমতের দৃষ্টি পড়ছে তো সৃষ্টির সেরা বানায় দিছে, তোর উপরে পড়ে নাই তো কুকুর বানায় দিছে। মালিক, শুধু কবুলিয়ত চাবো, আর কিচ্ছু চাবো না। আজকের এই আশুলিয়ার মানুষগুলোকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন, ছোট বড়কে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, আমাদের তওবাকে কবুল করেন, আমাদের অঙ্গীকারকে কবুল করেন। আজকে যদি আমাদের তওবা কবুল হয়ে থাকে, আমরা নিষ্পাপ হয়ে যাব।
হতে পারে জান্নাত আজকে আমাদের কপালে লেখা হয়ে যাবে, হতে পারে আপনি আমাদেরকে জান্নাত দিয়ে আজকেই কিনা নিবেন। আল্লাহ, এই জন্য কবুলিয়াত চাই। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, হার্টের হোক, কিডনি হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক আর ক্যান্সার হোক, ব্যয়বহুল হোক আর দুরারোগ্য হোক আর গোপন রোগ হোক যেটা কারো কাছে বলা যায় না, আল্লাহ সবাইকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আজকে সভাপতি সাহেব নাকি অসুস্থ, আল্লাহ ওনাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আরো যারা আমাদের কাছে দোয়া চাইছেন, যারা চাইতে চাইছেন পারেন নাই, সব মুসলমান আমাদের উপরে হক রাখে, এমনকি জিন ইনসানও আমাদের উপরে হক রাখে। আয় আল্লাহ, সবাই মনোবাঞ্ছনাকে পূর্ণ করে দেন। আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে আশুলিয়ার মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে, বিশেষ করে শ্রোতাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আপনজন যেখানেই ঘুমায় থাকুক না কেন, আমাদের মা বাবা যেখানেই ঘুমাক না কেন, আল্লাহ উম্মতে মুহাম্মাদি মাটির নিচে যেখানেই শুয়ে থাকুক না কেন, জিন হোক আর ইনসান হোক, সবাইকে মাফ করে দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, স্বাধীন করে দেন, স্বাধীন করে দেন। আর চোখে দেখা যায় না মালিক, ছোট একটা ছেলে এক বোতল পানির জন্য জান দিতেছে, রুটির একটা টুকরার জন্য জান দিতেছে, সারা দুনিয়া তাকায় তাকায় দেখতেছে। মালিক, তুমিও কি তাকায় তাকায় শুধু দেখো? আবাবিলকে হুকুম দাও না, মশাকে বলো না, সমগ্র সৃষ্টি তো তোমার সৈনিকের অন্তর্ভুক্ত, কাউকে কাজে লাগাইলি তো লাগাইতে পারো। আল্লাহ, আমরা কোরআনে তো দেখি তুমি যাকে খুশি তাকে কাজে লাগায়া দিছ। আল্লাহ, মশাকেও তুমি কাজে লাগায়া দিছ, হুদহুদকে তুমি কাজে লাগায়া দিছ, আবাবিলকেও তুমি কাজে লাগায়া দিছ, আসহাবে কাহাফের কুকুরকেও তুমি কাজে লাগাইছ। আল্লাহ, ফিলিস্তিনের জন্য কাউকে কাজে লাগায়া দেন না। কালকে সূর্য নতুন কোনো খবর নিয়ে উঠুক না, আমরা খুশিতে বাগ বাগ হই না। আল্লাহ, ওয়াদা দিলাম, খুশির খবর শুনতে দেরি, সেজদায় পড়তে দেরি করব না।
আয় আল্লাহ, আমাদেরকে আজকে খালি হাতে ফেরত দিয়েন না, আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না, এই ঈদের রাত্রে খালি হাতে ফেরত দিয়েন না, শুক্রবারের রাত্রে খালি হাতে ফেরত দিয়েন না। আয় আল্লাহ, আরো অনেকে দোয়ার দরখাস্ত করছে। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। এই মাদ্রাসার প্রয়োজনগুলা খাজানায় গায়েব থেকে পুরা করা দেন। আয় আল্লাহ, আমাদের পরে তো উম্মত নাই, আমাদের নবীজির পরে নবী নাই। আপনি ভান্ডার রেখে কি করবেন, কার জন্য ব্যবহার করবেন? হায় আল্লাহ, জমিনের ভান্ডারই আমাদেরকে দিয়া দেন না। হায় আল্লাহ, আমাদেরকে কারো কাছে হাত পাতায় না, আমাদেরকে কারো কাছে ছোট করেন না, আমাদেরকে কারো কাছে নিয়ে যায় না। আল্লাহ, মাদ্রাসার প্রয়োজন মিটায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করে।